আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুবাইতে আমি কীরকম বাসায় থাকি, আমার বাসাটা দেখতে কেমন। তো চলুন কথা না বাড়িয়ে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বেডরুম। তো এটা হচ্ছে এরকম এসি, এই উপরে দুইটা এসি, আর এখানে আর কি আমি পুরো রুমটা দেখাচ্ছি। তো আমাদের রুমের থেকে খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়, যেটা আর কি বাইরের দৃশ্য। তো আমি দেখাচ্ছি আপনাদের। তো এটা হচ্ছে আমাদের কি জানালা। জানালাটা খুললে দেখুন কত সুন্দর বাইরের যে দৃশ্যগুলো দেখা যায়, একদম খোলামেলা, খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আমার একটা রুম। আমি এখান থেকে আর একটু ভালো করে রুমটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার পুরো একটা রুম। তো চলুন এবার বের হওয়া যাক। তো এটা হচ্ছে আমাদের বাসার মেন গেট, এই গেট দিয়ে আর কি ঢোকা লাগে। তো এখানে জুতার আলনা আছে। আর এটা হচ্ছে আমাদের বাথরুম, এই রুম থেকে বের হয়ে একটা বাথরুম। তো এখান থেকে গিয়ে পাশে হচ্ছে আমার রান্নাঘর। তো এটা হচ্ছে আমার রান্নাঘর। তো রান্নাঘরের ওই উপর দিকে এগুলা হচ্ছে মশলা টশলা রাখার জন্য ডিব্বা রাখি। আর এখানে চুলা আছে। আর রান্নাঘর থেকেও আর কি জানালা আছে, ওখান থেকেও বাইরের দৃশ্য দেখা যায়। রান্নাঘরটাও সুন্দর আছে। তো এই যে এটার ভিতরেও মশলা, তারপর অনেক কিছু রাখা যায়। আর এখানে হচ্ছে আমার কাপড় ধোয়ার জন্য যে ওয়াশিং মেশিন, সেটা এখানে আমি সেট করেছি।
আর সবথেকে ভালো লাগে যে রান্নাঘরে সেফলি থাকার জন্য এখানে যে আগুন লাগলে যে কাপড় আছে, কাপড় দিয়ে আর কি আগুন নেভানো যায়। আর এখানে আরও কিছু আছে। তো এই হচ্ছে আমার রান্নাঘর। এবার চলুন, তো এই হচ্ছে আমাদের আরেকটা রুম। এখানে কি আমরা দুইজন খাওয়া দাওয়া করি, আর বাচ্চারা খেলাধুলা করে এই রুমেই। ওরা বেশিরভাগ এই রুমেই খেলাধুলা করে। ওদের খেলনা, ওদের সব কিছু এই রুমে রাখা। তো চলুন আমরা বাকি রুমগুলো দেখি। তো আমাদের হচ্ছে দুইটা বেডরুম, একটা রান্নাঘর, একটা ড্রয়িং রুম, আর হচ্ছে দুইটা বাথরুম। তো সব কিছু মিলিয়ে ছোটোখাটো খুবই সুন্দর বাসাটা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।